আরে আপনি বেঁচে থাকুন, আপনি বলছি যে প্রোটেকশন দিয়ে পাঠাবো। আর ওই জায়গাটা বারবার করে বেহাদার বিখ্যাত হয়ে গেছে।
দিয়ে মারপিটে করেছে, ঠিক আছে।
সবটা আমার হাতে থাকে না, কাগজপত্র কাগজপত্র ভাই যতটা করার করবো। কে গো, কে ফোন করছো? কেন ফোন করছো তুমি? হ্যাঁ, একটু সুবিধা অসুবিধা জেনে নাও। লিখে পাঠাও, লিখে পাঠাও, আমি দিয়ে ইনস্টল করেছি।
হ্যালো, এই তো শুভেন্দু কাকু এসছে। শুভেন্দু তা তোমরা কেউ আসবে না তো? তোমাদের আসার দরকার নেই, তোমরা থাকো তোমার বললাম সকালবেলা বেরোতে, আমরা আমি বেরোলাম আর তোমরা বেরোতে পারলাম না।
এবারে মুখে বলছে, মুখে বলছে একটু সহ্য ধৈর্য রাখুন, প্রোটেকশন দিয়ে পাঠাবো, প্রোটেকশন দিয়ে পাঠাবো। আর আপনার জমিতে যে আজকে অনুমতি ছাড়া করেছে, আপনি মেল করে একটা অভিযোগ
দাদা, ওরা বলছে যে জলের লাইন অফ করে দেবো, জল দিতে দেবো না, কারেন্ট লাইনটা মানে ইলেকট্রিক লাইন কেটে দেবো, সব কিছু বন্ধ করে দেবে বলছে।
করেছে কি মুখে বলেছে না করেছে?
এটা করবে আজকের পরে, কালকের থেকে এটা হবে।
আর করলে আমরা আছি তো, করলে আছি যতক্ষণ না জলের লাইন জুড়তে পারছি, যতক্ষণ না আলো করছি, মোটা কাপড় দিয়ে মোটা ভাত দিয়ে এখানে রাখবো বা অন্য কোথাও রাখবো।
ঠিক আছে।
আপনারা যদি মাথা নত করতে না চান, না মাথা মাথা নত না করলে জলের লাইন জুড়েই পাঠাবো, সব হুমকি চলবে না।
দাদা,
হ্যাঁ, আমার ক্ষমতার মধ্যে করছি, সব ক্ষমতা তো আমার নেই, যতটা পারি করছি।
হ্যাঁ, রেশনটাও বন্ধ করে দেবে।
কোন দোকান? তুমি উৎপল, আরে এদের দোকান কোথায় কোথায় বন্ধ আছে আমাকে লিখে দাও না ওই রিপোর্টের মধ্যে,
হ্যাঁ দাদা, এই তো পুরো ডিটেলসটা আমি একদম ওই যেটা করেছি বলছিলাম, পুরো করেছি।
কারণ আমাকে দিয়ে দাও, এর ফোন নাম্বার দেওয়া আছে তো।
হ্যাঁ দাদা,
আর ডি আর ডিজিপি কে সুজিত সর্দার কোথায়? ডিজিপি ডিজিপি কে কমপ্লেন গুলো করান, ইন্ডিভিজুয়াল কমপ্লেন।
মেল দাদা, মেল করে আপনাকেও মেল করছিল, ফরওয়ার্ড করছে আপনাকেও মেল।
গোসাবাতে দাঁড়িয়ে
হ্যাঁ, আবার ফরওয়ার্ড করতে।
হ্যাঁ, আমি করছি তো, জেনারেল পেজ থেকে মেল করছি।
এই গোসাবাতে এই দিদি ভাই এসছে আমাদের।
আমরা এজেন্ট ছিলাম, এজেন্ট থাকার পরে ঘর বাড়িতে তো বুঝতেই পারছি না, খুব ঝামেলা, মারধর করবে। আর বাবাও অসুস্থ, আগে অনেকবার মার খেয়েছি।
না না, মারধর করবে বলছে, মারধর খুব একটা করে না।
হ্যাঁ, আমি আগে খেয়েছি, মার খেয়েছি।
না, আমি বলছি এবারে মুখে আওয়াজটা বেশি দিচ্ছে, আমি তোমাকে বলছি দিয়ে দাও, হুমকিটা বেশি আর স্যারেন্ডার করার প্রস্তাব দিচ্ছে যে তোমরা সব
আমি পাঠিয়ে
আর একটা বিষয় দাদা, ওরা দোকান ভাঙছে কিন্তু ক্ষতি করছে শুধু হিন্দু, যারা বিজেপি করেছিল আইএসএফ এর ততটা ক্ষতি করছে না, শুধু দেখে দেখে বেশি হিন্দু করে।
স্যার আমরা সারেন্ডার হবো না, আমরা যাতে সেফটি
আইএসএফ এর সঙ্গে তোমরা
মেয়ে মেয়ে নাতিকে খুঁজে গেছিল, পাইনি।
আমি আমাকে খুঁজতে গিয়েছিল।
মানে সুভাষিত দিদির ছেলের নাম, ও কাজ করেছে, ও এখন তো সঙ্গে প্রথম ক্যাম্পে গেছে, ওখানে আছে, এই জন্য ওকে খুঁজে পাইনি। দিদিও হয়তো সরে গেছিল, না পেয়ে তখন মাসিমা দাদাকে।
আর একজন সেফটি ছাড়া।
কারা নেতৃত্ব দিয়েছে চিনতে পেরেছে?
হ্যাঁ, পরেশ দাস আর ওই যে সকলমূলক দুজনের নেতৃত্ব দিয়ে মারটা করিয়েছে।
ওই তো পরে।
নিজের ছিল
হ্যাঁ, ওরা ওই একদম কারেন্টের যে পার্টি অফিস, পার্টি অফিসের ওখানে থেকে মানে শিলাদিত্য প্রধান ছিল, তার তাকে দিয়ে পাঠিয়ে এই মারটা। ওই মেয়ে মেয়ে উচ্চ মাধ্যমিকে পড়ছে দাদা, এবার আমি মেয়েকে কিভাবে কি করবো ওখানে ওদের
সবই করবে, আমরা আছি কি করতে, তোমার মেয়ে আলাদা যাওয়ার কোনো সিন নেই।
সেটা
চিকিৎসা দেখে গোপাল, ওই গোপাল
গোপাল দা যাচ্ছে।
বলছি ওনাদের আলাদা করে চিকিৎসা চলছে। না না, প্রোটেকশন নিয়ে যাবেন, এখন যাওয়ার দরকার নেই, আপনি এখানে থাকুন। আমরা ওষুধ পথ্য আপনার যা লাগে সব
চলুন।
আমি করে পাঠিয়ে দিচ্ছি।
কে দিয়ে আসবে? আমি সারা কাজে বেরিয়ে দেখবি না।
না না, ওটা দেখে নিব, ঠিক আছে। ও মেয়েকে টাকা দিয়ে দিই, ও করে নিতে পারবে। ওর মেয়ে তো আমাদের লিডার। টিএমসি করে, বিজেপি করে,
দাদা দাদা একটা কথা বলছিলাম, আমাদের এইগুলো কিছুতে আমরা
সেগুলোতে
বাকি বিষয় মাসিমা এখন স্কুলে যেতে পারছে না।
তুমি এগুলো রিপোর্টটা আমাকে দাও। এরা এরা চাইছে ভারতীয় জনতা পার্টির কর্মী সমর্থকদেরকে অর্থনৈতিকভাবে মানে শেষ করে দিয়ে আত্মসমর্পণ, জরিমানা ধার্য করে আত্মসমর্পণ করাতে। সেই জন্য মধ্যযুগীয় বর্বরতার মতো করছে, জলের লাইন কাটছে, ইলেকট্রিকের আলো অফ করছে। একটা মানুষের যে লাইভলিহুড বলে, জীবন ধারণ, সেটা যাতে বন্ধ হয়ে যায়, বেছে বেছে বিজেপি সমর্থকদের দোকানগুলোতে তালা লাগাচ্ছে, হকার যারা বসেছে তুলে দিচ্ছে, টোটো অটো যারা চালায় লাইনে টোটো অটো বন্ধ করছে। আর তার সঙ্গে মিথ্যা মামলা তো আছে, যেখানে তৃণমূল পারছে না, শক্তি নেই, শক্তি ভারতীয় জনতা পার্টির বেশি, সেখানে পুলিশকে দিয়ে মিথ্যা মামলা করে জেল খাটাচ্ছে, নইলে পুলিশ গিয়ে খুঁজতে যাচ্ছে। আমরা ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটি কর্মী যারা বিজেপি করতে গিয়ে পুনর্বার আক্রান্ত হলো, গত চার বছরের মধ্যে তিনবার আক্রান্ত হয়েছে, একুশে পঞ্চায়েত ভোটে আবার নতুন করে, তাদের কাছে আমরা পৌঁছাচ্ছি। এর জন্য আমাদের বাড়তি প্রচারেরও দরকার নেই, আর কারোর কাছ থেকে সার্টিফিকেটেরও দরকার নেই। আমি অন্তত বিরোধী দলনেতা হিসেবে আমার তো কাজ রয়েছে, এই মানুষগুলো বিরোধী দল করতে গিয়ে আক্রান্ত, বিরোধী দলের নেতার যে কাজ আছে আমি সেটা আমার সহকর্মীদের নিয়ে করার চেষ্টা করছি। এবং আজকেও আমি কলকাতা হাইকোর্টে জনস্বার্থের মামলা করার জন্য মহামান্য প্রধান বিচারপতির কাছে আবেদন করেছিলাম, তিনি আবেদন গ্রহণ করেছেন এবং বুধবার দিন তিনি মামলা শুনবেন বলেছেন। আমি সমস্ত তথ্য রিপোর্ট যা হয়েছে প্লেস করব এবং আমি আশা করব একুশ সালে কোর্ট যেমন এগিয়ে এসেছিল এবারেও এগিয়ে আসবে। ইলেকশন কমিশনকে ধন্যবাদ, তারা আগাম আশঙ্কা করে পনেরো দিন সেন্ট্রাল ফোর্স রেখেছিলেন উনিশ তারিখ পর্যন্ত। তো এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে আরও অন্তত দুর্গাপূজা পর্যন্ত সেন্ট্রাল ফোর্স এলাকায় থাকা দরকার বলে আমি মনে করি। এক্ষেত্রেও কোর্টের হস্তক্ষেপ আমি প্রার্থনা করছি।
ঠিক আছে।
ইম্পর্টেন্ট কেস, ইম্পর্টেন্ট লোক আছে, আমি করব।
আমাদের স্কুলের বিষয়টা একটু
সামগ্রিকভাবে দেখে ব্যবস্থা নিয়ে আপনাদের পাঠাবো, আপনারা দু চার দিন এখানে থাকুন,
মেয়ে ছেলেগুলো সব বাইরে পড়ে আছে।
না না যেখানে আছেন থাকুন, মোটা কাপড় আর মোটা ভাতের ব্যবস্থা হবে, আপনারা থাকুন। বুধবার দিন পরিস্থিতি দেখে পরপর যাবেন। জীবনটা বেঁচে থাকলে আপনিও বেঁচে থাকবেন, আপনার ধর্মও বেঁচে থাকবে, পার্টিও বেঁচে থাকবে।